প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছেন আপনাদের জন্য শেষ রাতের ফাইনাল সাজেশন ইংরেজি দ্বিতীয় পত্র, টার্গেট A+। আমাদের সাথেই থাকুন, আজকের এই ভিডিওতে অনেক ইন্টারেস্টিং কিছু বিষয় থাকছে। তো প্রথমত আমরা গ্রামার পার্ট নিয়ে আলোচনা করব। যেই যেই টপিকগুলো থেকে আসে আপনি কিচ্ছু পারেন না, তবুও এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন শেষ সময় আপনাকে কিভাবে পড়তে হবে। তো preposition, right form of verb সহ অন্যান্য যে টপিকগুলো থেকে প্রশ্ন আসে সেগুলো নিয়েই আলোচনা করছি। ভাই, আপনি যদি ইংরেজি প্রথম পত্র প্রশ্নটা একটু অ্যানালাইসিস করে দেখেন, বিগত বছরের প্রশ্ন থেকে অসংখ্য প্রশ্ন কিন্তু কমন এসেছে। 2018 সাল, 2019 সাল, 2023 সাল, 24 সালের প্রশ্ন অ্যানালাইসিস করে দেখা যায় বিগত সালের প্রশ্ন থেকে অসংখ্য প্রশ্ন কিন্তু কমন এসেছে। এবং এই বিগত সালের প্রশ্নগুলো থেকে গুরুত্বপূর্ণ যে টপিকগুলো আছে সেগুলো নিয়েই আমরা কিন্তু এই সাজেশনটা তৈরি করেছি। ভাই, কোনো টাকা লাগবে না, পয়সা লাগবে না, শুধু ভিডিওটা দেখতে থাকেন। আপনার যে প্রিপোজিশন কোন কোন টপিক থেকে প্রশ্নগুলো আসে বেশি, এই টপিকগুলো একটু দেখার চেষ্টা করেন। যেই টপিকটা নিয়ে আসলে আপনার এই একটা প্যাসেজ আসতে পারে, যেমন এই teacher, flowers are the excellent girl, parents have a desire ইত্যাদি ইত্যাদি বিষয়। আবার যদি বলি gap filling activities with a special word বা ফ্রেজেস, যেমন হচ্ছে had better, would rather, was born, এগুলো। যখন কোনো সাল দেওয়া থাকবে, সে কত সালে জন্মগ্রহণ করেছিল, তখন ওয়াজ বর্ন। এবার I had better starve than beg, দেখেন যখন দেন বা তুলনা বোঝাবে তখন হ্যাড বেটার আসবে। আর লেস্ট আসবে কখন, যে এই ভয়ে যে মানে যখন পাছে কিছু না হয়ে যায় এরকম একটা কিছু আমাকে পড়তে হবে, লেস্ট না হলে আমি ফেল করব, এই টাইপের কিছু। তো সবচাইতে সহজ কিন্তু এই 2 নাম্বারটা, যেটা কিনা খুবই খুবই সহজ এবং প্রত্যেকটা স্টুডেন্ট তা পারে। আপনি শুধুমাত্র বিগত সালের প্রশ্নগুলো রিভিশন করে যান। 2018 সাল, 19 সাল, 23 সাল, 24 সাল, এই প্রশ্নগুলো থেকে আপনার কাছে যেই টেস্ট পেপারটাই থাকুক, লেকচার, পাঞ্জারি, নবদূত, এনিহাউ যেভাবে হোক আপনাকে বিগত সালের প্রশ্নগুলো সলভ করতে হবে। কমপ্লিটিং সেন্টেন্সটা টেন্স অনুযায়ী শেষ করার চেষ্টা করবেন, একটু বোঝার চেষ্টা করুন। ভিডিওটা যারা সম্পূর্ণ দেখছেন সকলের জন্য মন থেকে দোয়া করি, মন সৃষ্টিকর্তা যেন আপনাদের মনের ইচ্ছা পূর্ণ করে। প্রিয় শিক্ষার্থী, আপনারাই কিন্তু ইউনিভার্সিটিতে চান্স পাবেন, আপনারাই A+ পাবেন। আপনি A+ না পেলেও ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার পসিবিলিটি 100%। কিচ্ছু লাগবে না ভাই, একটু ডেডিকেটেড হন, একটু ভালো করে পড়েন। এই যে আপনার টেস্ট পেপারে যতগুলো টপিক আছে, বিগত সালের প্রশ্ন আছে, সবগুলো টপিক আপনি দেখতে থাকেন, সবগুলো টপিক আপনি দেখতে থাকেন। প্রিয় শিক্ষার্থী, রাইট ফর্ম অফ ভার্বটা কিন্তু খুবই খুবই ইজি। শুধুমাত্র টেন্স অনুযায়ী আপনি যদি বুঝে এটার সঠিক ফর্মটা বসাতে পারেন, তাহলে কিন্তু আপনি পুরোপুরি মার্কটা ইনশাআল্লাহ পেয়ে যাবেন। প্রিয় শিক্ষার্থী, জেনে অবাক হবেন, রাত 2টা বাজে ঘড়িতে। যদি দেখানো সম্ভব না। যাই হোক, রাত 2টা বাজে এখন আপনাদের জন্য ভিডিও করছি। সময়ের অভাবে আজকে সন্ধ্যার মধ্যে ভিডিওটা আপলোড করতে পারি নাই। তারপরও যারা ভিডিওটি দেখতেছেন, আল্লাহরই রহমত, মহান সৃষ্টিকর্তা আপনাদের মনের ইচ্ছা পূর্ণ করুক, শুধুমাত্র এটাই চাই। এবং আপনাদেরকে একটা কথাই বলতে চাই যে আপনার রাইট ফর্ম অফ ভার্বটা টেন্স অনুযায়ী পরিবর্তন করার চেষ্টা করবেন। প্রেজেন্টে থাকলে এস বা আইএনজি যুক্ত হবে, যদি লেখা থাকে বি তাহলে বি ভার্ব বসবে, am is are was were এগুলো বসবে। আর ন্যারেশনটা একটু কঠিন, তারপরেও এটা কিন্তু টেন্স অনুযায়ী আসলে পরিবর্তনটা আসলে করতে হয়, এটা আপনাকে একটু বুঝতে হবে। এবং গ্রামাটিক্যাল একটু রুলস তো অবশ্যই ফলো করতে হবে, গ্রামার থেকে ফলো করতে হবে, তাহলে মাস্ট বি আপনার প্রিপারেশান ভালো হয়ে যাবে। এবং বিগত সালের প্রশ্নগুলো একটু দেখার চেষ্টা করবেন, কারণ আপনি পুরোটা যদি নাও পারেন, আপনি যদি শুধুমাত্র 2-3 লাইনও যদি চেঞ্জ করতে পারেন, সেক্ষেত্রেও আপনার প্রস্তুতিটা হবে 100-এ 100। প্রিয় শিক্ষার্থী, hridoy update চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই এটা কিন্তু জানাবেন। প্রিয় শিক্ষার্থী, আপনাদের সকলের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। একটু বোঝার চেষ্টা করেন কোন টপিক থেকে আপনার প্রশ্নগুলো আসতেছে। যেমন সেন্টেন্স কানেক্টরস থেকে প্রশ্ন আসতেছে, এইটা আপনি বলতে পারেন যে উইদাউট ক্লু, মানে আপনার কোনো অপশন থাকবে না, আপনার অর্থবোধক একটা ওয়ার্ড এখানে বসাতে হবে, একটা অর্থবোধক ওয়ার্ড আপনাকে এখানে বসাতে হবে। সেন্টেন্স কানেক্টরসটাই একটু গ্রামারের মধ্যে একটু কঠিন বলা যেতে পারে। এছাড়া right form of verb, preposition, punctuation যেটা আছে সবই কিন্তু ইজি, সবই কিন্তু ইজি। কমপ্লিটিং সেন্টেন্স খুবই ইজি, আপনাকে শুধু টেন্স অনুযায়ী পরিবর্তন করতে হবে। তাই ভয় পাওয়ার কোনো কারণ নেই। আরেকটা দিন আছে পরীক্ষার, খুব ভালো করে প্রস্তুতি নেন। অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সকলের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। এবং নেক্সট আমরা রিটেন পার্ট নিয়ে নতুন একটা ভিডিও দিব। আর নতুন সাজেশান এবং প্রশ্ন সমাধান পেতে সাবস্ক্রাইব করুন। সকলের জন্য দোয়া রইল।